এই যে শুধু একবার গানটার শুটিং কোথায় হয়েছিল?
এটা হয়েছিল সিলেটে। সিলেটের ঝর্ণা পানি যে জায়গাটা, ওটা কি বলে?
আপনার ওই সময়কার একটি মুহূর্তের কথা কি এখন আপনি মনে করে বলতে পারবেন যে
সীতাকুণ্ডে?
হ্যাঁ, ওদিকটা।
কেমন কেমন অনুভূতি হচ্ছিল, সেই দিনটা কেমন ছিল, সালমান ভাইয়ের সাথে সেই দিন কি কথা হয়েছিল, কোনো কিছু কি একটু মনে করে বলতে পারবেন?
হ্যাঁ, এদিনটা আমাদের কথা হয়নি, আমাদের একটু কোনো একটা কারণে একটু রাগারাগি ছিল। রোজার দিন ছিল, এটা মনে আছে। তো সারাদিন
তার মানে এক রোজায় সালমান শাহ্’র সাথে আপনি এই গানটা গেয়েছিলেন, আরেক রোজায় মুরাদ স্যারের সাথে আপনি গাইলেন।
সেটি এমনই হয়।
মানে আচ্ছা জয়,
স্যার বলেন।
জয়, পেঁচাও কেন তুমি সবকিছু?
আচ্ছা জয়, তুমি আপাকে বিব্রত করার এই অপচেষ্টা তুমি কেন করছো?
না,
Why you trying to make her কি মানে এরকম একটা মানে বিব্রতকর।
আমি তো মুহূর্তের কথা জানতে চাইলাম। ওই গানটিও রমজান মাসে চিত্রায়িত হয়েছে, আবার আপনার সাথে গানটিও চিত্রায়িত হলো রমজান মাসে। এখন ওই সময়কার আর কি স্মৃতি, ওই গানের দিনে আপনাদের একটু ঝগড়া ছিল
আমি সাগর ভাইকে আমি বলতে চাই জয়, যে তোমাকে চেঞ্জ করে ফারহানা নিশুকে মানে অ্যাঙ্করের দায়িত্বটা দেওয়ার জন্য।
স্যার? তাহলে আপনি আমাকে কোন দায়িত্ব দিবেন স্যার? আমাকে তো প্রমোশন দিতে হবে নাকি আমাকে ডিমোশন দিবেন?
তখন ফারহানা নিশোর সাথে তুমি জয়েন্টলি এটা অ্যাঙ্করিং করবা।
স্যার আপনি যে এই যে আদেশটা দিয়ে দিচ্ছেন, আপনার কি একটু বিবেক, মায়া, মমতা কোনো কিছু কাজ করছে না?
আমি তো
ডিমোশন হচ্ছে।
আদেশ দেওয়ার ক্ষমতা রাখি না, আমি তো প্রজাতন্ত্রের চাকর।
আপনার কি আমার জন্য একটু দয়া হলো না? আজকে আপনি ফারহানা নিশোকে দেখেই আপনি আমাকে বাদ দিয়ে দিলেন, তাহলে স্যার আমি কিভাবে আপনার উপর বিশ্বাস রাখবো স্যার?
আরে না, ফারহানা নিশো তো বোন, তুমি এমন করছো কেন জয়?
না জয়, তুমি
ও
তা
আমার কথাটা বলতে দাও।
মুরাদ ভাই কিন্তু শুরুতেই ক্লিয়ার করে দিয়েছে, হ্যাঁ।
স্যার আপনি আপনার ভাই বোন দিয়ে মিডিয়া পূর্ণ করে দেন, আমরা সরে যাই, আপনার হাতে তো ক্ষমতা আছে।
আচ্ছা শোনো, আমাকে তো স্বাস্থ্য
না না, তেমন মানুষ না।
মন্ত্রণালয় থেকে বিদায় করে দেওয়া হয়েছে, বুঝছো? তো আমাকে এখন তথ্য মন্ত্রণালয় থেকেও বিদায় করে দাও, আমি শুধু এমপি থাকি, আমি এটা চাই, বুঝছো?
হ্যাঁ, আমরা আপনাকে হারাতে চাই না, আমাদের এত প্রিয় প্রাণের মানুষ আপনি। আপনার মৌসুমী আপা আপনার সম্পর্কে বলছিল, আসলে আপনার প্রশংসা এত বেশি করলে এটা আসলে অনেক বাড়াবাড়ি হয়ে যাবে।
এক্স্যাক্টলি।
আপনি প্রশংসা পাওয়ার মতোই একজন মানুষ।
আচ্ছা শোনো, actually I am the servant of the state. এই প্রজাতন্ত্রের সকল মানুষ আমাদের মনিবের মতো, তারা সবাই আমাদের কাছে পরম শ্রদ্ধেয়। আমি তাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে চাই।
My God.